রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আজ বিজয়া দশমী পালিত ধর্মনগরে এবং জানা গেছে ক্ষেত্রে উত্তর জেলার ধর্মনগরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে বিজয়া দশমী উৎসব অনুষ্ঠিত হয় বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। এদিন শাখা স্বয়ংসেবকরা ঐক্যের মন্ত্রে উজ্জীবিত হয়ে অনুষ্ঠানে অংশ নিয়েছেন। সংঘের পক্ষ থেকে জানানো হয় যে বিজয়া দশমী উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজে ঐক্য, ভ্রাতৃত্ব এবং দেশপ্রেমের চেতনা জাগানো, সংগঠনের আদর্শ ও সংস্কৃতিকে মূল্যবোধকে ছড়িয়ে দেওয়া এবং শৃঙ্খলা ও সংগঠিত শক্তির গুরুত্ব তুলে ধরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
इसका कहीं बदलाव नहीं होगा। बाकी सारे चीजें संघ में बदलता है। इवन कुछ साल पहले तक संघ का गणवेश भी अलग था, पर संघ का जो मूलभूत विचार है, भारत प्राचीन राष्ट्र, एक राष्ट्र और हिंदू राष्ट्र। पूरा दुनिया ये राष्ट्र बोलते समय उसको अंग्रेजी में अनुवाद करते समय लोग नेशन बोलते हैं। ये नेशन।
অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন ত্রিপুরা সহ প্রান্ত প্রচারক জি কানন এবং সঙ্গে জেলা সংঘ চালক বিবেকানন্দ ভট্টাচার্য। তারা সংগঠনের উদ্দেশ্য ও কার্যক্রম নিয়ে বক্তব্য রাখেন এবং সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে সংঘের ভূমিকা এদিন তুলে ধরেন তারা। উৎসব উপলক্ষে দেশাত্মবোধক সঙ্গীত, প্রার্থনা ও সাংস্কৃতিক পরিবেশনের মধ্য দিয়ে দিনটি এদিন পালন করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।